আমাদের রাজনৈতিক অঙ্গনে যে ইস্যুটা এখন সবচেয়ে বেশি আলোচিত হয় প্রায়ই আলোচিত হয় সেটা হলো নির্বাচন কবে হবে আরেকটা আলোচনার বিষয় হলো যে এই নির্বাচনের দাবিটা মূলত কারা করছে আরেকটা ইস্যু হলো সংস্কার কিভাবে হবে সংস্কার কবে হবে সংস্কার কি নির্বাচনের আগে হবে নাকি সংস্কার নির্বাচনের পরে হবে অথবা সংস্কার কি মানে আংশিক হবে বাকিটা ফিনিশিং নির্বাচনের পরে হবে আবার কেউ কেউ বলছেন যে সংস্কার একটা চলমান প্রক্রিয়া এটা হতেই থাকবে হতেই থাকবে এ ধরনের নানা আওয়াজ কিন্তু উঠছে সরকার যখন একাধিক সংস্কার কমিশন করেছেন তার আগেই এই সরকার দায়িত্বে নেওয়ার আগেই আরও প্রায় দু বছর আগে। বিএনপি কিন্তু যখন বিএনপির জন্য এই দেশে একটা চরম প্রতিকূল অবস্থা সেই সময়ে বিএনপি কিন্তু সংস্কারের একটা রূপরেখা দিয়েছিল তারা রাষ্ট্র মেরামতের রূপরেখা দিয়েছিল এবং সেই সংস্কারে তারা একত্রিশ দফা নিয়ে আলোচনা করেছিল নতুন যে সংস্কার কর্মসূচি দেওয়া হয়েছে এবং সংস্কার প্রস্তাবনা এসেছে বিভিন্ন সংস্কার কমিশনের কাছ থেকে তার সঙ্গে দেখা গেছে অনেক ক্ষেত্রেই বিএনপির সেই একত্রিতফার মিল রয়েছে দু একটা জায়গায় একটু একটু অমিল রয়েছে কাজেই এটা হঠায় স্বাভাবিক স্বাভাবিক এ কারণে যে দেশ তো এইটাই এই দেশের জন্য সংস্কার দরকার যেই বলুকটা কেন তারা তো পজিটিভ কিছুই বলবে কাজে সেগুলো মিলে যাওয়ারও একটা সম্ভাবনা কিন্তু সবসময় থাকে এগুলো হলো আমার আজকের আলোচনার উপক্রমণিকা বা ভূমিকা আমি এখন মূল আলোচনায় যাচ্ছি মূল আলোচনা এই সংস্কার নিয়ে সে আলোচনা হল যে রবিবার মানে গতকালকে বিএনপি রাষ্ট্র মেরামতের রাষ্ট্র কাঠামো মেরামতের রূপরেখার একত্রিশ দফা ও নাগরিক ভাবনা এই নামে এই শিরোনামে তার একটা আলোচনা সভা করেছিল এবং সে আলোচনা সভায় ভার্চুয়ালি যুক্ত হয়েছিলেন মিস্টার তারেক রহমান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তিনি সেখানে অনেক কথাই বলেছেন কী কি কথা বলেছেন সেখান থেকে আমি দুই একটা প্রসঙ্গ আপনাদেরকে আনব প্রথম আলো এই রিপোর্টের এই অনুষ্ঠানের যে রিপোর্টটা করেছে সেই রিপোর্টের শিরোনাম তারা করেছে এয়ার কন্ডিশনের ভেতরে বড় বড়ো দামি অফিসে বসে তারা সংস্কারের কথা বলছে তারেক রহমান এই হলো প্রথম আলোর শিরোনাম দৈনিক ইতিফাতেও আমি দেখলাম ঠিক একই শিরোনাম তারা করেছে যে এয়ার কন্ডিশনের ভেতরে বসে এগুলো করলে হবে এখন উনি হুবহু কি বলেছেন সেটা আপনাদের একটু আমি পড়ে শোনাই উনি বলেছেন বড় বড় জায়গায় বসে এয়ার কন্ডিশনের ভেতরে বসি বড় বড় দামি দামি অফিসে বসি তারা সংস্কারের কথা বলছে আজকে যারা সংস্কারের কথা বলছে এরা সুবিধা প্রাপ্ত হয়ে অর্থাৎ সরকার তাদের গাড়ি দিচ্ছে তাদেরকে বেতন বোনাস ভাতা দিচ্ছে তারপর তারা বসে সংস্কারের কথা বলছে এবং উনি আবার বলেছেন উনি এর সঙ্গে আবার যুক্ত করেছেন সেটা হলো যে ওনারদের বিএনপির যে সংস্কারের কর্মসূচি ছিল সেটার উনি একটা তুলনা করেছেন তিনি বলেছেন বিএনপি এসব সুবিধার ভেতর থেকে সংস্কারের কথা বলেনি বিএনপি যখন সংস্কারের কথা বলেছে তখন বিএনপির রাজপথে স্বৈরাচারের সাথে যুদ্ধ করছে একদিকে আন্দোলন করছে আর আরেক দিকে বিএনপি দেশ গঠনের চিন্তা করছে আমি এই দুটো কথাই মোটামুটি রাখলাম এই দুটো নিয়ে আলোচনা আমরা করব দেখুন তারেক রহমান কিন্তু এই যে এসি রুম এয়ার কন্ডিশন এটা কিন্তু একটা আবিধানিক অর্থে পড়েটাই উনি যেটা বলতে চেয়েছেন আমি যেটা বুঝেছি আমি সেটা হলো এখন যারা সংস্কার করছে তারা সুবিধাজনক অবস্থানে বসে সমাজ সংস্কার করছে কিন্তু বিএনপি যখন সংস্কারের বলে দিয়েছিল সেই প্রস্তাবটা ছিল বিএনপির জন্য একটা প্রতিকূল অবস্থা প্রতিকূল অবস্থাতে বসেও বিএনপি রাষ্ট্র সংস্কারের কথা চিন্তা করেছে এবং তারা অনেকগুলি দফা দিয়েছে এই যে অনুকূল অবস্থায় বসে বলা অথবা প্রতিকূল অবস্থায় বলে বলা বসে বলা এই দুটার মধ্যে পার্থক্যটা কোথায় আমি ঠিক জানি না কারণ আমার কাছে মনে হয় যে প্রস্তাবটা কি সেটা হলো ইম্পর্টেন্ট প্রস্তাবটা আপনার প্রতিকূল অবস্থায় বসে দিলেন নাকি অনুকূল অবস্থায় বসে দিলেন সেটা গুরুত্বপূর্ণ না গুরুত্বপূর্ণ হল প্রস্তাবটা কি হ্যাঁ আপনি এটা বলতে পারেন যে প্রতিকূল অবস্থায় বসে যখন কোনো সংস্থায় কথা বলে তখন বোঝা যায় সে কথা সে বলেছে তার হৃদয় থেকে সে কথাটা বলেছে তার গায়ের চামড়ার উপর যে প্রেশারটা গিয়েছে সেই প্রেশারটা অনুভব করে সেই তাপটা অনুভব করে সেই তাপ থেকে বাঁচার জন্য পরবর্তী সময়ে সারা দেশের মানুষকে বাঁচানোর জন্য তারা ওইটা তাদের অভিজ্ঞতা জাত একটা প্রস্তাব এটা একটা ব্যাপার হতে পারে কাজে সেই প্রস্তাবের প্রক্রিয়াটা হয়তো এক রকম হতে পারে কিন্তু যদি কেউ আরামদায়ক জায়গা থেকেও ভালো প্রস্তাব দেয় আমার তো কোনো সমস্যা আমি দেখি না যাই হোক দুটো ধরনের প্রস্তাব আমি আরও আরও একটু পার্থক্য করতে চাই এভাবে ওটা হলো রাজনৈতিক প্রস্তাব আর এটা হচ্ছে গিয়ে কিছুটা বুদ্ধিভিত্তিক প্রস্তাব কিছু কিছু লোক ইউনিভার্সিটির টিচার অথবা এনজিও কর্মী তারাই সেই প্রস্তাবগুলো দিয়েছে এই প্রস্তাব কতটুকু জনমানুষের সঙ্গে সম্পৃক্ত হবে কারণ এখন যারা প্রস্তাব করেছে তারা কিন্তু অধিকাংশই জনবিচ্ছিন্ন মানুষ বিদেশে থাকে এনজিও করে এনজিওরা কী করে এনজিওরা কি জনগণের জন্য খুব কিছু করে নাকি যে টাকা মারা ধান্দায় থাকে যাও এগুলো অনেক কিছু থাকে কিন্তু আমি যে কথাটা নিয়ে আজকে আলোচনাটা শেষ করবো এবং যে কথাটা আমি খুবই গুরুত্বপূর্ণ মনে করছি সেটা হলো এই যে প্রথম আলো রিপোর্টটা আছে না এই রিপোর্টটার নিচে আমি দেখলাম যে ওখানে একুশটা মন্তব্য করেছে এই মন্তব্যগুলো কারা করেছে এই মন্তব্যগুলো করেছে সাধারণ পাঠকরা আপনি যদি বলবেন মোটিভেটেড পাঠক হতে পারে কিছু মোটিভেটেড পাঠকও হতে পারে আবার কিছু সাধারণ পাঠকও হতে পারে সব মিলিয়েই কিন্তু মন্তব্যটা হয়েছে কিন্তু ইন্টারেস্টিং হলো এই একুশটা মন্তব্যের মধ্যে আমি একটা মন্তব্য পেলাম না যারা নাকি তারেক রহমানের প্রশংসা করলেন এরা প্রায় সবাই তারেক রহমানকে সমালোচনা করেছেন এখন তারেক রহমানকে ভুল বলেছেন না তার একটা মানে বক্তব্য আমি সমর্থন করি তাহলে এই সমালোচনাগুলি কীভাবে আসলো সমালোচনাগুলি ওই টু দ্য পয়েন্ট আসে উনি যে কি বলতে চেয়েছেন সে অর্থে আসেনি বরং অন্য অর্থে এসেছে কি অর্থে এসেছে ওই এয়ার কন্ডিশন তারা ওই শব্দটুকু ধরেছে ধরে তারা মন্তব্যটা করেছে কি বলেছে আপনি শুনেন আমি কয়েকটা মন্তব্য আমি সবগুলি মন্তব্য আপনি দেখাচ্ছি এবং যে আমি একদম মানে তিনটা পার্ট করে করে এক একটা পার্টে দেখাচ্ছি মানে সরাসরি সবগুলো নিয়েছি কাজে কেউ যে বলবে যে আমি বেছে বেছে নিয়েছি তা না একুশটা মন্তব্য আমি দেখাচ্ছি মন্তব্যগুলি কী বলেছে দেখুন আমি মন্তব্যগুলি আপনি দু একটা পড়ে শোনাই আপনি মিলিয়ে নেন সাবির লিখেছেন আপনি কোথায় বসে পড়ছেন আরেকজন লিখেছেন আপনি কোথায় বসা আছেন আরেকজন লিখেছেন আমরা আগের অবস্থায় ফিরে যেতে চাই না সুতরাং দেশে বিদেশে যেখানেই থাকুক থাকুন দেশের মানুষদের রাজনৈতিক জিম্মি থেকে মুক্তি দিবেন আরেকজন লিখেছেন আর আপনি এয়ার কন্ডিশন ছাড়া আছেন তারপরে লিখেছেন আর আপনি তো শীতের দেশে বসে হাজার মাইল দূরে বসে বেতারে কথা বলেন তারপর লিখেছেন অথচ সে নিজেই এই কাজ করতেছে আরেকজন লিখেছেন বিএনপির ইতিহাস দেশবাসী জানে আরেকজন আপনি আর কতদিন লন্ডনে বসে ভিডিও কলে কথা বলবেন লজ্জা লাগে আপনাকে দেখলে আরেকজন লিখেছেন আপনারা কি গাছের তলায় বসে মিটিং করছেন আরেকজন পরিবারতন্ত্র বাতিল করতে পারবেন আরেকজন লিখেছেন বিএনপির কার্যালয়ে এসি নাই দুঃখজনক এদেশে এসে দেশে এসে এসি লাগাই দিন স্যার মিস্টার সুহাগর একজন লিখেছেন আপনার কর্মীরা যখন রাস্তায় মার খায় তখন আপনি লন্ডনে বসে আয়েস করেন তারেক আব্দুল লিখেছেন খুবই হালকা কথা হয়ে গেল বিএনপি ক্ষমতায় আসার পর কি এয়ার কন্ডিশন ছাড়া রুবে বসে অফিস করবেন আরেকজন আন্ন লিখেছেন দিন দিন আপনি উল্টা পথে উল্টাপাল্টা কথা বলা শুরু করে দিয়েছেন জনাব তারেক রহমান আরেকজন আননেম ডিওজন লিখেছেন সারা দেশে বিএনপির নেতাকর্মীরা বাটপাড়ি এবং চাঁদাবাজির সাথে জড়িত আওয়ামী লীগের বিকল্প হয়ে বিএনপি কাজ করছে আরেকজন লিখেছেন কি করবে বলেন দেশ তো লন্ডনের চেয়ে বেশি গরম আরেকজন লিখেছেন দশ পার্সেন্ট না দিলে আমি কিছু বলি না আরেকজন খাইরুল ইসলাম সুজন লিখেছেন সংস্কার করছে চুরিত করছে না লিঙ্কন লিখেছেন আপনি যেমন আপনি তো লন্ডনে বসে প্রধানমন্ত্রী হবার স্বপ্ন দেখছেন আরেকজন লিখেছেন আপনি কোথায় বসে আছেন জনাব আরেকজন লিখেছেন নির্বাচিত হয়ে কী এমন করতে চান আপনারা যা এখন করা সম্ভব না তার একটা লিস্ট দেন দেখি এই যে মন্তব্যগুলো এই মন্তব্যগুলো আসলে কী ইন্ডিকেট করে আবার দেখুন ইতিমাকে কমেন্ট এসেছে উনিশটা আমি যখন এই রেকর্ড করছি তখন আমি দেখলাম এবং সেই উনিশটার মধ্যে আমার বিবেচনায় মতো দুটো কমেন্ট তখন হালকাভাবে তার একটা বক্তব্যের পক্ষে আছে আমি মনে করি এই জায়গার থেকে একটা সিদ্ধান্তে আসতে হবে অথবা একটা আমি একটা এটা আই ওপেনার একটা চোখ খুলে যাওয়ার মতো কিছু মন্তব্য লোকজন করেছে এই প্রশ্নটা এখন দেখেন না তারেক রহমান কে বলেছেন তারা কেউ কিন্তু মূল বক্তব্যে যাচ্ছেন না তারা অন্য লাইনে যাচ্ছেন কেন কারণটা হলো তারা তাদের তারেক রহমানের প্রতি ক্ষুব্ধ তারা বিএনপির প্রতি ক্ষুব্ধ বিএনপির প্রতি তারা ক্ষুব্ধ প্রকার আপনি বলতে পারেন যে এই অনলাইনে জামাত অথবা অন্যরা এরা সব ভর করেছে এই জন্য তাই বিএনপি কে একজন ভর করতে পারলো না বিএনপির কেউ কি পত্রপত্রিকে পড়ে না বিএনপির কেউ কেউ কমেন্ট লেখে না বিএনপির সবাইকে অশিক্ষিত কেন তারা কেন কমেন্ট করছে না তারা কোথায় কি করছে তারা তারা বুঝে বলা হয়ে থাকে গ্রাম অঞ্চলে লুটপাট চলছে তারা কেউ লুটপাট দিয়ে ব্যস্ত তারা কি নিয়ে ব্যস্ত বিএনপি আগামীতে নির্বাচনে যাওয়ার জন্য পাগল হয়ে গেছে অথবা নির্বাচনে গেলে তারা ক্ষমতায় যাবে এরকম ভাবছে বিষয়টা কি এত সোজা দেশের মানুষের মন জয় করতে হবে এই যে লোকগুলো হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট কেন এই ধরনের মন্তব্য করছে এই প্রশ্নটা জবাব কিন্তু তারেক রহমান সাহেবকে দিতে হবে এই প্রশ্নের জবাব কিন্তু বিএনপির নেতৃবৃন্দকে দিতে হবে কেন হচ্ছে এরকম ভাবতে হবে একটা প্রশ্ন কিন্তু আসবে আট মাস হয়ে গেল তারেক কেন এখনো এই দেশটাকে ওনার ফিরে আসার যোগ্য ভাবতে পারছেন না কেন পারছেন না এই প্রশ্নটা আমি করেছি করে অনেকের কাছে বিরাট ভাজন হয়েছি কিন্তু অনেকে আমাকে বোঝানোর চেষ্টা করেছেন উনি বলতেছেন না নিরাপত্তাজনিত সমস্যা হতে পারে আবার কেউ বলছেন যে উনি আসলে পরে মানে ইলেকশনের সময় যেরকম একটা উনি আসলে ওনাকে কেন্দ্র করে একটা বিরাট জনসমর্থন হবে উনি যদি আগেই চলে আসেন সেই জনসমর্থন তাহলে কমে যাবে এই ধরনের উদ্ভোট উদ্ভোট কথা আবার কেউ কেউ আস্তে আস্তে বলছেন এই দলের মধ্যে নাকি অনেকে চান না নানাভাবে ওনাকে বোঝাচ্ছেন আপনি আসেন না আসেন না কেন আসছেন না উনি ভাই এটা আমি মানতে পাই না তাহলে সরকার তাহলে ওনাদেরকে বলতে হবে তাহলে বিএনপি কে বলতে হবে কারণটা না আসার কারণটা আপনার জনগণের দল জনগণ তো জানতে চায় যে ওনাদের নেতা কেন দেশে আসেন না কেন আসেন না এবং তার প্রতিফলন দেখতে পেয়েছেন তার প্রতিফলন দেখেন পত্রিকার পাতায় দর্শক কি মন্তব্য করতেছে কেন মন্তব্য করতেছে এই মন্তব্যগুলো যদি মাথায় নিতে না পারেন বিবেচনায় নিতে না পারেন এবং বিবেচনায় নিয়ে সে অনুযায়ী কাজ করতে না পারেন তাহলে মনে রাখবেন আপনারা দিন দিন আরও দূরে সরে যাবেন এইভাবে হয় না আবেগ দিয়ে কেবল আমি ভালো আপনার নেতারা শুনেন তাহলে কেমন সাহেবকে কেন বলবো দেখেন আপনার দলের কর্মীরা আপনার নেতারা আপনাকে তো বলবেই তারা আপনাকে হাওয়া দেবে ওই বাংলায় বলে পাম দেবে দেবে আপনার আনপেরাল লাভ আনপেরাল পৃথিবীতে কেউ আনপ্যারাল না আজকে যান পেরালল কেউ কেশান থাকবে না জনসমর্থন ঘুরে যেতে দুই মিনিট লাগে না এটাই ছাড়া তুমি আর নিয়ম আর বাংলাদেশের মাটি আরও আনপিডেক্টেবল মাথায় রাখতো প্রতিটা মুহূর্ত প্রতিটা স্টেপ আপনাকে হিসেব করে নিতে হবে এবং এমন কিছু আপনি করতে পারবেন না যার জবাব আপনার কাছে নাই এবং যে জবাব আপনি জনগণকে দিতে পারবেন না জনগণকে কোনো জবাব আপনি না দেন আপনি না আসার কোনো ব্যাখ্যা দিতে পারে মানুষের কাছে এখন উপস্থাপন করতে না পারেন আমরা ধরে নেব আপনার কাছে আসলে কোনো জবাব নাই জবাবহীন নেতৃত্ব চলবে না ভাই আমি এটা দেখে মন্তব্যগুলো দেখে আমি আসলে খুব হতাশ হয়েছি আমি আশা করি পত্রিকার ভাষা আগে দেয়াল লিখন পড়তাম না দেয়াল লিখন